এই মুহূর্তে আমরা একটা ভাইয়াকে দেখতে পাচ্ছি, তার সাথে আমরা কিছুক্ষণ কথা বলবো। আসেন আপনাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম ভাইয়া,
জি ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমি আপনার সাথে কিছু কথা বলতে চাইছিলাম, আপনার কি সময় হবে?
জি অবশ্যই, কোনো সমস্যা নেই, বলতে পারেন।
তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করলাম,
জি হ্যাঁ, করতে পারেন।
আসলে সহবাস এটা কাকে বলে?
আসলে মন থেকে বলবো না ভিতর থেকে বলবো বুঝতে পারতেছি না। সবার
সমস্যা নাই, আপনি মন থেকে বলতে পারেন।
স্বামী স্ত্রীর মধ্যে একটা মেলামেশা সম্পর্ক, এমনকি ওটা উটি সোতাসুতি এবং হাগাহাগিকে সহবাস বলে।
ভাইয়া এটা কি আপনি শিওর?
অবশ্যই শিওর।
এর আগে কি কখনো করছিলেন নাকি আপনি?
না, আমি এখন বিয়ে করিনি।
ভাইয়া একটু শুনে যান, শুনে যান একটু। তা গাইস আপনারা তো দেখতে পেলেন যে ভাইয়ার উত্তরটা কি ছিল। যদি ভালো লাগে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।